আলহামদুলিল্লাহ সুজির হালুয়া বানাইছি, খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। সব ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিও এই ভিডিওটা কালকের, কালকে ভিডিও ছাড়তে পারি নাই, সময় পাই নাই। আসসালামু আলাইকুম। এই যে এখানে সুজি নিয়ে নিয়েছি, আধা কেজির থেকেও কম। ছেলে খাবে না, পরে খাইছে, ওর কাছে ভালো লাগছে বলে। দুধের গুঁড়া, চিনি, বাদাম সব নিয়ে নিছি। এগুলা দিয়ে সুজি হালুয়া বানাবো। অনেক সুজির হালুয়া অল্প রইলে অনেকগুলো হয়ে যায়। এনে মাংস গোস ভিজাইছি, রান্না করব। দুধ গরম করতেছি হালুয়ার সাথে দেওয়ার জন্য। বাদামগুলো আগে ভেজে নিব। বাদামগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এখন ভেজে নিব ঘির ভিতরে। হালুয়া যত ঘি দিব ততই বেশি খেতে মজা। হালুয়াটা ঘি দিয়েই করতে হয়। ডালের হালুয়া বানাইতে চাইছি, বানাই নাই, যদি বানাইলে খাওয়া না যায় এই জন্য বানাই নাই। এক দুইটা এলাচ, দুই তিনটা এলাচ আর দুইটা দুই টুকরা দারচিনি দিয়ে দিলাম। এখন সুজিটা দিয়ে দিব। ঘি কিন্তু আমি অনেকগুলো দিয়েছি, তারপরও হয় নাই, পরে আবার দিয়ে দিছি। ঘির ভিতরে সুজিটা ভেজে নিব। যত ভাজবো ততই ভালো লাগবে খেতে। চিনিটা দিয়ে দিলাম। আমি নিজের থেকেই বানাইছি, কোনো কিছু দেখে বানাই নাই, অনেক আগে বানাইছি মনে আছে, কিন্তু ভিডিও করিনি কখনো। আজকে ভিডিও করলাম। দুধ দিয়েছি, দুধ কম হয়েছে আবার দিতে দিয়ে দিছি। অনেকগুলো দুধের গুঁড়ো দিয়ে দিছি। দুধের গুঁড়া দিলে বেশি মজা হয়। দুধও দিতে হবে, দুধের গুঁড়ো দিতে হবে। ভালোভাবে একটু মিশিয়ে নিব। প্রথমে একটু দানা দানা হয়ে হয়ে গেছে, কিন্তু পরে ঠিক হয়ে গেছে লাড়তে লাড়তে। এই যে ঘিটা আমি আবারও দিয়ে দিছি। বানাইতে অত সময় লাগে না, বেশিক্ষণ লাগে না, বানাইতে ঝামেলা নেই। সূর্য হালুয়া বানাইতে ঝামেলা নাই। এই দেখেন কি সুন্দর হয়ে গেছে। এখন একটু ভালো ভালো করে ভালো করে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম প্লেটে। স্টিলের আমি প্লেটে দিয়ে দিলাম। দেখেন এখন গরম দেখা চামিচ দিয়ে খুসনি দিয়ে ঠিক বসাইতেছি। এরপর হাত দিয়ে চেপে চেপে দিলাম। এখন উপর দিয়ে বাদামগুলো দিয়ে দিব। বাইরে অনেক সাউন্ড, আমার বাসার থেকে সাউন্ড আসে। দেখেন কি সুন্দর হয়েছে। আমার মেয়ে বলছে কেটে কেটে দিতে, কেটে তারপরে ফ্রিজে রাখতে। আমি এই ফাঁকে মাংসটা বসাইতে আসছি, মাংসটা বসিয়ে দিছি। মাংসটা আর ভিডিও করি নাই, দুইটা টমেটো দিয়ে দিছি মাংসের সাথে। ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যায়। কিছু রসুন আর পেঁয়াজ রিয়া দিয়ে দিলাম, দিয়ে মাংসটা বসিয়ে দিছি। গরু গোস রান্না করবার কিছু নেই। যে হালুয়াটা দেখেন পিস পিস করে নিছি, কি মজা হয়েছে খেতে মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।